আসসালামু আলাইকুম এভরিওয়ান। নতুন নতুন কিছু টোয়েন্টি টু ক্যারেট, তাই না? টোয়েন্টি টু ক্যারেট দুলের কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য রুপম জুয়েলার্স থেকে।
জি, টোয়েন্টি টু
একদম সুন্দর সুন্দর কিছু ঝুমকা দুলের কালেকশন কিন্তু আমরা দেখব রুপম জুয়েলার্স থেকে। আমাদের সাথে ইমরান ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
খুবই সুন্দর কালেকশন দেখেন, এত বিউটিফুল একটা হচ্ছে ঝুমকা। আমাদের ওয়েট কত আছে এটা?
এটা হচ্ছে আপনার আট আনা চার রত্তি আছে এটাতে।
আট আনা চার রতি আছে, খুবই সুন্দর এটা, আট আনা চার রতি।
হ্যাঁ,
প্রাইস আসছে আমাদের, আচ্ছা রেটটা তো আমাদের আপ ডাউন হবে তাই না?
প্রাইসটা আসবে হচ্ছে আপনার সত্তর হাজার টাকা। হ্যাঁ, রেটটা আপ ডাউন হবে, ওই রেটে হবে।
যখন যে রেট থাকবে সে রেটে নিতে হবে।
হ্যাঁ,
এটার এটার ওয়েটটা কত আছে?
এটার রেটটা হচ্ছে আপনার ছয় আনা সাড়ে তিন রত্তি।
মাত্র ছয় আনা সাড়ে তিন রতি আছে। দেখেন খুবই সুন্দর এটা,
প্রাইস আসবে হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর এটা, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, একদম সবগুলো লেটেস্ট আপনাদের জন্য কিন্তু চলে আসছে। এটার ওয়েট হচ্ছে
এটা হচ্ছে আপনার চার আনা সাড়ে তিন রত্তি।
চার আনা সাড়ে তিন রতি,
প্রাইসটা আসবে হচ্ছে আপনার সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার রেটটা হচ্ছে আপনার পাঁচ আনা চার রত্তি।
পাঁচ আনা চার রতি,
প্রাইসটা আসবে হচ্ছে আপনার ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা। আচ্ছা, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপনার চার আনা আড়াই রত্তি।
চার আনা আড়াই রতি,
প্রাইসটা আসবে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
আচ্ছা, খুবই সুন্দর। মানে রূপম জুয়েলার্সে কিন্তু এত টাইপের ঝুমকা পাওয়া যায়, আমাদের এখানে অনেক রকমের ঝুমকা আছে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে সাত আনা দুই রতি, খুবই সুন্দর দেখেন।
এটা সাত আনা দুই রত্তি। প্রাইসটা আসবে হচ্ছে আপনার উনষাট হাজার পাঁচশো টাকা।
এগুলো রেগুলার ইউজ করলে এত মানে ভালো হবে, আপনার ওয়েটটাও কম আছে, আবার সুন্দরও অনেক বড় বড় দেখতে। দেখেন এটার ওয়েটটা হচ্ছে, এটা পাঁচ আনা সাড়ে চার রতি,
এটা পাঁচ আনা সাড়ে চার রত্তি। হ্যাঁ, প্রাইসটা আসবে হচ্ছে আপনার ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে আমরা আরো কিছু দুল দেখতে পাচ্ছি, পৃথিবী দুল তাই না?
পৃথিবী ঝুমকা।
পৃথিবী ঝুমকা আমাদের অনেক রকম আছে,
হ্যাঁ, পৃথিবী পৃথিবী ঝুমকাটা আমাদের অনেক মানে একদম সাড়ে তিন আনা থেকে শুরু করে এক ভরি পর্যন্ত হবে।
সাড়ে তিন আনা থেকে শুরু এক ভরি পর্যন্ত আছে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের হবে আমাদের কাছে।
এটা খুবই সুন্দর,
এটার প্রাইসটা পড়বে একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে একচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
এরপর দেখেন আমরা হচ্ছে একদম ছোট্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছি, গিফটের জন্য খুবই ভালো হবে। এটার ওয়েটটা হচ্ছে তিন আনা হাফ রতি আছে।
এটা হচ্ছে তিন আনা হাফ রতি।
দেখেন অনেক সুন্দর তিন আনা হাফ রতি,
প্রাইসটা আসবে হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা চার আনা দুই রতি।
চার আনা দুই রতি, পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইসটা আসবে পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, খুবই সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু বিউটিফুল একটা দুল। এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে আপনার চার আনা সাড়ে তিন রত্তি।
চার আনা সাড়ে তিন রতি। ওকে, সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, প্রাইসটা আসবে হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা।
এছাড়াও কিন্তু এই যে বড় বড় দুল আমাদের আছে দেখেন, এটা কি সুন্দর।
একটু বেশি মধ্যে। হ্যাঁ,
এটার ওয়েটটা হচ্ছে,
এটার একটা হচ্ছে আপনার বারো আনা।
এটা বারো আনা আছে,
হ্যাঁ, প্রাইসটা আসবে হচ্ছে আপনার ছিয়ানব্বই হাজার টাকা।
খুব সুন্দর, ছিয়ানব্বই হাজার টাকা। ওকে, অনেক সুন্দর বারো আনা এটা।
হ্যাঁ,
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু বিউটিফুল একটা দুল। এটার ওয়েটটা হচ্ছে আট আনা চার রতি।
আট আনা চার রত্তি। হ্যাঁ, প্রাইস আসবে হচ্ছে সত্তর হাজার টাকা।
ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখলাম আমরা রুপম জুয়েলার্স থেকে।
আচ্ছা,
আর এখানে আরও মানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এক ভিডিওতে তো আমরা সব কালেকশন দেখাতে পারবো না। এখানে দেখেন আরও উপরে আরও কালেকশন আছে, মানে যেগুলো নতুন আছে আমরা শুধুমাত্র সেগুলো দেখালাম।
হ্যাঁ।
আপনাদের যা করতে হবে তা হচ্ছে রূপম জুয়েলার্সে চলে আসতে হবে অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে level five, block D, shop number পঞ্চাশ, Bashundhara City Shopping Mall, Panthapath। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।